আর এখন সেখানে আছেন রিপোর্টার ফেরদৌস লিপি, আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
দগ্ধ ১২ জনের অবস্থায় কিন্তু আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক এবং এর মধ্যে ৬ জনের যে শ্বাসনালী বেশি পুড়ে যাওয়ায় অর্থাৎ তাদের শ্বাসকষ্ট শুরু হয়ে যাওয়ায় কিন্তু ইতিমধ্যে হাসপাতালের যে আইসিইউ বিভাগ সেখানে স্থানান্তর করা হয়েছে এবং এর বাইরে আর ৩ জনের কানে গুরুতর যে দগ্ধ সেটা হয়েছেন এবং শুধুমাত্র একজন ছাড়া আসলে সবারই শ্বাসনালী পুড়ে গিয়েছে বলে চিকিৎসক জানিয়েছেন। এবং ইতিমধ্যে যে প্রাথমিক চিকিৎসা, বিশেষ করে ড্রেসিং সহ দগ্ধ রোগীদের যে প্রাথমিক চিকিৎসা সেটা দেওয়া হচ্ছে চিকিৎসকদের আর পক্ষ থেকে। এবং গুরুতর যে ১২ জন এখানে এসেছেন তাদের অবস্থা আসলে এতটাই নাজুক, এখানে কথা বলার মতো অবস্থা নেই। তবে যতটুকু আমরা তথ্য পেয়েছি সেটা হচ্ছে যে চট্টগ্রামের ভাটিয়ারি এলাকার যে শীতলপুর এলাকায় SM কর্পোরেশনের যে ইয়ার্ড অর্থাৎ জাহাজ কাটার যে ইয়ার্ড, সেখানে হঠাৎ ১২:৩০টার দিকে বিকট একটি শব্দ হয় এবং সে শব্দে যখন আশপাশে যারা অন্যান্য শ্রমিকরা ছিল তারা গিয়ে দেখতে পান যে অনেক দগ্ধ হয়েছে এবং তাৎক্ষণিকভাবে ওখানে যারা কর্মরত ছিল শ্রমিক এবং কিংবা কর্মকর্তারা, তারা কিন্তু এই যে দগ্ধ যারা আছেন তাদেরকে দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসতে শুরু করেন এবং একে একে আমরা দেখেছি যে প্রায় ১:৩০ পর্যন্ত ১২ জন রোগী কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে এবং বেশিরভাগই আসলে যেটা বলছিলাম যে আশঙ্কাজনক ১২ জন, এমন তথ্য আমাদেরকে চিকিৎসক দিয়েছেন এবং ইতিমধ্যে ৬ জনকে আইসিইউতে স্থানান্তর করা হয়েছে এবং ৩ জনের কানের আঘাত বেশি অর্থাৎ আগুনে পুড়ে গেছে, তারাও আসলে শঙ্কামুক্ত নয়। শুধুমাত্র একজনের শ্বাসনালী কম পুড়ে যাওয়াতে তার সাথে আমরা কথা বলতে পেরেছিলাম এবং তিনিও আসলে পুরো ঘটনাটা বলতে গিয়ে যেটা বলছেন যে ১২:৩০টার দিকে ঘটনা এবং বিকট শব্দে আগুন ধরে যায় এবং সেখান থেকে আসলে যে দগ্ধ হওয়ার ঘটনা এটা ঘটেছে এবং চিকিৎসক বলছেন যে চিকিৎসার প্রয়োজনে যা দেওয়া হচ্ছে এবং যদি প্রয়োজন হয় তাদেরকে আসলে ঢাকায় পাঠানো হবে। তো এই ছিল আমার কাছে এখন পর্যন্ত চট্টগ্রাম মেডিকেল থেকে সর্বশেষ।
আমরা সরাসরি ছিলাম চট্টগ্রাম মেডিকেলে, যুক্ত হয়েছিলেন সহকর্মী।